আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে লক্ষ্য করে একজন রাজনৈতিক নেতা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহি পেয়েছেন এবং তারপরে আরো বলেছেন যে আপনি ওই পেয়েছেন বটে কিন্তু আপনার এই সিজদাটা ঠিক হয়নি আপনাকে না দিয়ে দিতে হতো বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে ঠিক বলেছে একজন রাজনৈতিক নেতা বলেছে সুপরিচিত রাজনৈতিক নেতা এখন প্রশ্ন হলো এই রাজনৈতিক নেতাটা কে কোন দলের নামটা বলি উনি এনসিপির একজন নেতা আমি জানি এনসিপির নামটা শুনে অনেকে হয়তো বিস্মিত হবে ভাববেন আরে এনসিপি তো ডক্টর ইনুসিরি দল তাহলে এনসিপির একজন নেতা এই কথা বলে কেন এবং এই কিন্তু এনসিপির ছোটোখাটো কোনো নেতা না এনসিপির যিনি মুখ্য সমন্বয়ক মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি এই কথা বলেছেন এখন এই কথাটা বলা ঠিক কি বেঠিক এটা নিয়ে আজকে আমি একটু কথা বলতে চাই এবং কেবল এনসিপি নেতা এই নাসিউদ্দিন পাটোয়ারিয়া নয় এনসিপির আরও একজন নেতা হাসনাদ আবদুল্লাহ তিনিও কিন্তু এই একই কথা বলেছেন তিনিও বলেছেন যে গণভ্যুত্থানের পর রাষ্ট্রপ্রধান হওয়া ব্যক্তি লন্ডনে গিয়ে সিরদা দিয়েছেন এবং তিনি আরও বলেছেন পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই যে একজন অন্তর্বর্তী সরকার প্রধান একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এটা হাসনাদ আব্দুল্লাহ বলেছেন আচ্ছা আমি যদি দুটো কথা নিয়ে আলোচনা করি হাসনাদ আবদুল্লাহ এবং নাসিউদ্দিন পাটোয়ারি আমরা তো ওনাদের অনেক সমালোচনা করি বলি যে এ আপনার কিংস পার্টি বলি তারা নানা রকম তাদের নিয়ে নানা রকম বদনাম হচ্ছে অনেকে বলছেন চাঁদাবাজি করে অনেকে বলছেন যে প্রোটেকশন পায় বিভিন্ন জায়গায় যায় এগুলো তাদের বিরুদ্ধে সমালোচনা অনেক পুরোনো আমি অনেকবার করেছি কিন্তু এবার যে ঘটনাটা ঘটল এই যে কথাটা ওনারা বলেছেন এই দুজন নেতার কথাই বলি ভুল বলেছেন আমি কিন্তু মনে করি ওনারা ভুল বলেন নাই এতদিন ওনারা যে কাজগুলি করেছেন সেগুলো ভুল করেছেন এতদিন তারা ডক্টর ইউনুস গভর্নমেন্টকে প্রায় সকল ক্ষেত্রে এক ধরনের ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন কিন্তু এখন আর দিচ্ছেন না কেন দিচ্ছেন না সেটা অন্য হিসাব সেই হিসাব নিয়ে আরেকদিন কথা বলবো আমি বরং এই যে তাদের মন্তব্যগুলো নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো এই যে বলেছেন একজন সরকার প্রধান একজন রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে যৌথ সংবাদ সম্মেলন করেছেন এটা নজিরবিহীন কথাটা কিন্তু মিথ্যা নয় হ্যাঁ তারেক রহমান অবশ্যই বড় নেতা কিন্তু ওনার সঙ্গে যে ডক্টর ইউনুসকে দেখা করতে হবে কেন এটা বেসিক পয়েন্ট দেখেন তারেক তো আমারও নেতা আমি হয়তো যারা বিএনপি সবারই নেতা দেশের নেতা উনি কোনো সন্দেহ নেই কিন্তু ক্ষমতায় তো আমরা তারেক রহমানকে বসাইনি আমরা ক্ষমতায় বসেছি ডক্টর ইউনুসকে তো ডক্টর ইউনুস তো ওনার ওইটা রাখবেন উনি কি বাংলাদেশে থাকতে কখনো কোন রাজনৈতিক দলের অফিসে যান যে কথা বলেন যদি এরকম হতে যেন সবার সঙ্গে দেখা করেন যে যে কথা বলেন আমি এটাকে মেনে নিতে পারতাম হ্যাঁ ঠিক আছে তাতে বলেন না তো ওখানে যে এবং আরো বড় কথা এই মিটিংটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে ডক্টর ইউনুসের আগ্রহে এবং ডক্টর ইউনুসের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে মিটিংটা কথা প্রথম বিএনপি বলা হয়েছিল তারপরে মিটিংয়ের মধ্যে কী হয়েছে না হয়েছে সেটা অন্য আলাপ এবং আমি নিজেও বলেছি এই মিটিংয়ে আসলে সরকারের অন্য একটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা কী সেটা তখন বলেছি তখন মনে হয়েছিল বলেছি পরে দেখা গেছে সে যা বলেছিলাম তার পুরোটা শক্ত হয়নি সে সেখানে আমার আমার প্রিডিকশন ভুল হয়েছে হতেই পারে আমি তো মানুষরা পাইনি আমি তো জ্যোতিষ তাই না আমি যেরকম ভেবেছি সেরকম বলেছি আমার কথা যুক্তি দিয়ে বলেছি কিন্তু প্রশ্নটা হলো এরকম হয় কি না এটা ঠিক হয়নি যদি এমন হতো ডক্টর ইউনুজ তারেক রহমানকে বলতেন যে আপনি দেশে আসেন আপনার সেখানে মিটিং করব তাহলে সেটা হতো সবচেয়ে শোভন সবচেয়ে ভালো যেটা আমি অন্য অন্য পলিটিক্যাল পার্টি যেন করে থাকেন কিন্তু এখানে তা হয়নি এটার দিকদের ঠিক আছে আচ্ছা এবার আসার আয়টা কথা বলি যে আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি কী বলেছেন পাটোয়ারি কথাটা শুনি আমরা পাটোয়ারি সাহেব বলেছেন বাংলাদেশের মানুষ আমাদের নোবেল লোরিয়েট ইউনসারের চোখে পড়ে না ওনাকে লন্ডন যেতে হয় তিনি লন্ডনে গিয়ে সির্দা দিয়েছেন সিরদার মাধ্যমে ওহির মাধ্যমে উনি আদেশ পেয়েছেন সেটা একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এই সংবিধানের অধীনে কিন্তু আপনার সিরতা তো ঠিক হয়নি আপনার সিরতা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে সেই সিরদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন এই কথাতে বলেছে এটা আমি কিছু কথা বলি আপনাদেরকে এখানে এক নম্বর কথা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এটা কিন্তু ওই সিরদার মাধ্যমে তিনি জানান নেই ফেব্রুয়ারি নির্বাচনের কথা উনি স্পষ্ট করে বলেছেন গত পাঁচ অগাস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওখানে যেটা হয়েছিল একটি যৌথ ঘোষণা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে উনি নির্বাচন করতে চেয়েছেন এপ্রিলে কিন্তু যদি সংস্কার সংস্কার সব ঠিকঠাক মতো হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও হতে পারে কনফার্ম করে বলেননি কনফার্ম করে বলেছেন গত পাঁচ আগস্ট কাজে এই জায়গাটাতে রাষ্ট্র পাটোয়ারি একটু রাগের মাথায় হয়তো বলেছেন আমার কাছে মনে হয় এটা ঠিক নয় এখন আসেন আরেকটা পয়েন্টে বলি উনি বলেছেন সিরদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি কারণ জনগণ আপনাকে বসিয়েছে এই জায়গাটা যে সমস্যা জনগণ কি চায় জনগণ ওনাকে বসিয়েছে যে কথাটা এটা কিন্তু ইনুসুফ শুরুর দিকে বলেননি উনি শুরুর দিকে বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে এবং শুরুর দিক থেকে দেখা গেছে ছাত্ররা যা চেয়েছে উনি তাই দিয়েছেন এখন হয়তো ছাত্রদের সঙ্গে কিছুটা ঝামেলা হয়েছে মানে ছাত্ররা যা চাচ্ছে তা পাচ্ছে না অথবা ছাত্রদের কাছ থেকে উনি যা চেয়েছিলেন যা ভেবেছিলেন যে সবকিছু সব কিছু দেওয়ার পর ছাত্ররা তার হয়ে যে কাজটা করতে পারবে সেই কাজটা এখন আর ছাত্ররা করতে পারবে বলে হয়তো তিনি মনে করছেন না এই জন্য উনি ছাত্রদের ওপর আস্থা রাখতে পারছেন না ঝামেলাটা এই জায়গায় হয়ে গিয়েছে জনগণের প্রসঙ্গটা এই ছাত্রদের পক্ষ থেকে যখন বলা হলো এবার আমি খুব খুশি হয়েছি হ্যাঁ বাংলাদেশের জনগণকে গুরুত্ব দিতে হবে বিদেশকে না আমি কিন্তু শুরুর থেকেই একটা কথা বলছিলাম যে বিদেশি লোক এনে আপনারা কিন্তু এখানে সংস্কার করার চেষ্টা করেন না এবং ডক্টর ইনোজ কী করেছেন শুরু থেকেই বিভিন্ন পোস্টে উনি বিদেশি লোক নিয়ে আসছেন বিদেশে মানে যারা বিদেশে থাকেন মানে দ্বৈত নাগরিক বাংলাদেশে জন্ম কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ ছেড়ে ওনারা বাইরে চলে গেছেন কেন চলে গেছেন কেন চলে গেছেন ওই দেশকে সেবা করার জন্য গেছেন আর কিচ্ছু না কারণ যদি সেবা না করে বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠানোর জন্য যেতেন তাহলে ওখানে যেয়ে তারা ওখানকার নাগরিকত্ব নিতেন না ওখানকার নাগরিকত্ব নেওয়ার মানে উনি আসলে ওই দেশেরও নাগরিক এই দেশেরও নাগরিক উনি দুই নৌকা পাওনার যখন দেখবেন যে নৌকা ফুটা ওই নৌকা থেকে পাটা তুলে আরেক নৌকা পা রাখবেন যখন দেখবেন যে নৌকারে ওনার জন্য বিপজ্জনক অন্য নৌকায় চলে যাবেন এই যে সুবিধাবাদী ক্যারেক্টার এই ধরনের লোককে এনে উনি ওনার উপদেষ্টা ওনার পরামর্শক এবং সবচেয়ে বড়ো যে দাবিটা স্টুডেন্টদের সংস্কার সেই সংস্কার কমিশনের মাথায় এই লোকগুলিকে বসিয়েছেন এই প্রত্যেকটা লোক আমার বিবেচনায় সুবিধাবাদী যে লোক নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে যায় যে ওই দেশের নাগরিকত্ব নেয় সে লোককে আমি সুবিধাবাদী মনে করি ভাই আপনারা যে যাই বলেন আমি মনে করি দেখেন সেখানে আত্মীয়রা যারা দেশ ছেড়ে পালাইছে আওয়ামী লীগের মন্ত্রীরা যারা দেশ ছাড়া পালায় সব সুবিধা পদে কারণ সবারই কিন্তু বিদেশের নাগরিকত্ব আছে অথবা তার স্ত্রী নাগরিকত্ব আছে স্ত্রী নাগরিকত্ব নিয়ে সেখানে বসবাস করছে তাদের কিন্তু এই দেশে না আসলে কোনো অসুবিধা হবে না আমরা এরকম লোক চাই না আমরা এমন লোক চাই যে সংগ্রামে বলেন আনন্দে বলেন বেদনায় বলেন শাস্তি পাওয়ার ক্ষেত্রে বলেন দেশেই থাকবে আমরা এরকম লোক চাই উনি বিদেশে যে সিজটা দিয়েছেন এক্ষেত্রেও দিয়েছেন ও ক্ষেত্রেও দিয়েছেন এই যে বিষয়গুলো নাসিরউদ্দিন উদ্দিন এখন বলছেন আমার কাছে মনে হচ্ছে যে ওনারা এতদিনে লাইনে আসতেছেন ওনারাও যদি আমি নাগরিক কমিটিকে বলবো ওনারাও যদি শুরু থেকে ডক্টর ইউনুসের পারপাস সার্ভ করার কথা চিন্তা না করে দেশের মানুষের পারপাস সার্ভ করার কথা চিন্তা করতেন তাহলে তারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারতেন বলে আমি মনে করি ওনারা তা করেননি ওনারা ভেবেছেন আমাদের মাথার উপরে ইউনুস আছে আবার আর কী লাগে কারণ আমরাই ওনার এমপ্লয়ার আমরা যা পাবো তাই পাবো পেয়েছেন অনেকবার পেয়েছেন এখন আর পাচ্ছেন না কারণ ডক্টর ইউনুসেরও নিজের একটা হিসাব আছে বিএনপির যেমন হিসাব আছে এনসিপির যেমন হিসাব আছে ইউনুস সাহেবের একটা হিসাব আছে সেই হিসাবে এনসিপি এখন সৎ সন্তানের ভূমিকায় চলে এসেছে কিন্তু সৎ সন্তান আপন সন্তানের দিকে উনি ঝুঁকবেন এটাই তো স্বাভাবিক হচ্ছে ওইটা এখন ভাই মন খারাপ করে কোনো লাভ নাই তবে আমি মনে করি এখনও সময় আছে আপনাদের এই যে দাবিগুলো এই দাবিগুলো কিন্তু ভ্যালিডিটি আছে আপনারা কিন্তু দাবিগুলো করতেই পারেন এবং এই দাবিগুলো নিয়ে আপনার যদি অগ্রসর হন আমি মনে করি যদি ঠিক ঠাক মধ্যে অগ্রসর না এবং ঠিক লোককে নিয়ে অগ্রসর হতে হবে কিন্তু ওই চটচটটাকে নিয়ে গেলে অগ্রসর হবে না যে জিনিসটা নাকি ইয়ে বলেছেন হাসতাদ আব্দুল্লাহ বলেছেন যে কেউ যদি প্রমাণ করতে পারে আমি বা আমার সহযোদ্ধারা দুর্নীতি করেছি আমরা রাজনীতি থেকে সরে দাঁড়াবো ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এই যে কথাটা বলেছেন না আমি হাসতাদ আবদুল্লাহকে বলবো ভাই আর একটু কেয়ারফুল হয়ে বলেন এই কারণে বলেন আপনি আপনার কথা বলতে পারেন যে আমি করিনি আমি আমার কথা বলতে পারি আমি করে নি আমি কিন্তু আমার ভাইয়ের কথা বলতে পারবো না এবং আমি আমার সন্তানের কথা বলতে পারবো না আমি জানি না সে কি করেছে সহযোদ্ধাদের দায়িত্ব নিয়েন না ভাই নিয়েন না শুনেন যদি ব্যবসায়ীদের কাছে চাঁদা নিয়ে থাকেন কার কাছে দিয়েছেন ব্যবসায়ীদের কাছ থেকে ব্যবসায়ীদের চিনেন ব্যবসায়ীদের চিনেন একটা মুহূর্তে মধ্যে চোখ উল্টে যায় কে টাকার জন্য ধরেন আপনি চাঁদা দিয়েছেন আপনি চাঁদা দিয়েছে খুব ভালো ভালো সম্পর্কে যেই বুঝবেন আপনার পাওয়ার লেস হয়ে গেছেন যেই বুঝবেন আপনার পাওয়ার একটু কমে গেছে ওই জায়গায় আরেক জায়গায় বলে দিবে এই ওদের টাকা দিলাম হয়তো আপনাকে দশ টাকা দিছে বলবো ওদের একশো দশ টাকা দিলাম চিনেন ব্যবসায়ীদের সেই ব্যবসায়ী যারা নাকি হাসিনাকে বলেছিল তার সঙ্গে জীবন জীবনেও আছে মরণেও আছে কবরেও যাবে নাকি তাদের আপনি কি করতে পারছেন কিছু করতে পারেন নাই বিএনপি বরং তাদের লোক দিয়ে ওই ব্যবসায়ীকে রক্ষা করার জন্য প্রজেক্ট হাতে নিয়েছে তাও তো ফিরে পারেন নাই ওইটাও তো এক্সপোজ করতে পারেন নাই বড় কঠিন ভাই রাজনীতি করতে আসছে রাজনীতির মাঠ বড় কঠিন তারপরেও বলবো আপনার এনার্জেটিক ইয়াং কাজে লাগান সবার দায়িত্ব না মিস্টার হাসতাদ আবদুল্লাহ তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন আমরা তো কিছু খবর টবর পাই প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ